বন্ধুরা, ভারত এবং রুশের মধ্যকার অটুট বন্ধুত্বের উপর গ্রহণ লাগা শুরু হয়ে গিয়েছে। জল এতদূর গড়িয়েছে যে ভারতের বিদেশ মন্ত্রণালয়কে সামনে এসে এই আরোপের খণ্ডন করা লেগেছে। কিন্তু তারপরেও রুশের বিদেশ মন্ত্রণালয় এটি মানতে নারাজ। সবই জানাবো এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। ঘটনার সূত্রপাত হয় রুশ ইউক্রেন যুদ্ধ শুরুর বেশ কয়েক মাস পর থেকে। পশ্চিমা দেশ এবং আমেরিকা ইউক্রেনকে লাগাতার অস্ত্র সাপ্লাই করছিল, যাতে ইউক্রেনের কোনো রকম অস্ত্রের ঘাটতি না হয়। আর এই যুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহৃত অস্ত্রের মধ্যে অন্যতম হলো তোপের গোলা। আর এই তোপের গোলা পশ্চিমা দেশ এবং আমেরিকা নিজেদের সেনার গোদাম থেকে বের করে করে ইউক্রেনকে সাপ্লাই করেছে, যাতে করে এসব দেশের নিজেদের সেনায় তোপের গোলার ঘাটতি দেখা দেয়। আর এই ঘাটতি পূরণ করতে এসব দেশ ভারতের কাছ থেকে তোপের গোলা কেনা শুরু করে। আর আপনারা জানেন, বিশ্বের সবথেকে বেশি তোপের গোলা রপ্তানি করা দেশ হলো ভারত। এই সুযোগে ভারতও ভরপুর মাত্রায় তোপের গোলা এক্সপোর্ট করে মুনাফা কামিয়ে নিয়েছে। পশ্চিমা দেশ এই গোলা আবার ইউক্রেনকে বিক্রি করা শুরু করে। তাই রুশের বিপক্ষে এই গোলা যখন মাঠে নামে, তখন রুশ জানতে পারে এগুলো ভারতীয় গোলা। এতে রুশের রাগ হওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু এই আগুনে ঘি ঢালার কাজ করে আমেরিকান নিউজ এজেন্সি রয়টার্সের প্রতিবেদন। রয়টার্স তাদের প্রতিবেদনে বলে, রুশ ইউক্রেন যুদ্ধের প্রথম দিকে ভারত জানত না যে ভারতীয় গোলা এই যুদ্ধে ইউক্রেন ব্যবহার করছে, কিন্তু বিগত কয়েক মাস থেকে ভারত জেনে বুঝে ইউক্রেনকে তোপের গোলা সাপ্লাই করছে, কারণ এতে ভারতের এক্সপোর্ট রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাই রাশিয়ার চিন্তাকেও সাইড করে ভারত এই এক্সপোর্ট জারি রেখেছে, কারণ ভারত তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে শক্তিশালী করতে চায়। এই বিষয় নিয়ে যখন ভারতের বিদেশ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয়, তখন বিদেশ মন্ত্রণালয়ের প্রবক্তা বলে, ভারত এই বিষয়ে আগে থেকে কিছু জানে না। ভারত এটা জানে যে ভারতীয় অ্যামুনিশন ইউক্রেন এই যুদ্ধে ব্যবহার করছে, কিন্তু ভারত সোজাসুজি ইউক্রেনকে গোলা সাপ্লাই করেনি। কিন্তু এই ব্যাপারে যখন রাশিয়ার কাছে জানতে চাওয়া হয়েছে, তখন রাশিয়ার বিদেশ মন্ত্রণালয় সাফ সাফ জানিয়ে দিয়েছে, আমেরিকার নিউজ এজেন্সি রয়টার্স যে প্রতিবেদন দিয়েছে সেটা সঠিক। অর্থাৎ রাশিয়া বলতে চাচ্ছে ভারত এই বিষয়ে সব জানে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে রাশিয়া সারা জীবন আমেরিকান নিউজ এজেন্সির কোনো প্রতিবেদন বিশ্বাস করতো না, সেই রাশিয়া ভারতের কথা বিশ্বাস না করে রয়টার্সের প্রতিবেদন বিশ্বাস করছে। যাই হোক, রাশিয়া যদি ভারতের বন্ধুত্বকে প্রশ্নচিহ্ন করে, তবে রাশিয়াও জেনে রাখুক, তারাও দুধে ধোয়া তুলসী পাতা নয়।
আপনাদের অবশ্যই মনে আছে, চীনের সাথে গলওয়ান ঘাটির ঝগড়ার সময়ও রাশিয়া চীনকে অস্ত্র বিক্রি করেছিল। আর রুশ এটাও ভালোভাবেই জানতো এই অস্ত্র ভারতের বিরুদ্ধেই প্রয়োগ হবে। শুধু তাই নয়, রুশের বিদেশ মন্ত্রী সার্গেই ল্যাভরভ পাকিস্তানে গিয়ে ঘোষণা করেছিলেন রাশিয়া পাকিস্তানকে হাই কোয়ালিটির অস্ত্র সাপ্লাই করবে। তাই রুশ যখন নিজেদের লাভের কথা চিন্তা করে চীন এবং পাকিস্তানকে অস্ত্র বিক্রি করতে পারে, তাও আবার এটা জেনে যে এই অস্ত্র ভারতের উপরেই ব্যবহার হবে, তাহলে ভারতের অস্ত্র যদি অন্য দালালের মাধ্যমে ইউক্রেনের কাছে পৌঁছায়, তবে রাশিয়ার এত লাফালাফি করা উচিত নয়। কারণ নিজের দেশের লাভ যেমন রুশেরও দেখার অধিকার আছে, তেমনি ভারতেরও আছে। এই বিষয়ে আপনারা কি ভাবছেন? এই বিষয়ে ভারত ঠিক না রাশিয়া ঠিক? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।